পার হয়ে যেতে পারছেন। কারণ আর একটু করলে পরে আরো দ্রুত এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেগুলি কাজ কাজে লাগবে কার? জনগণেরই তো কাজে লাগবে। বা কর্ণফুলী টানেল বা রেল যাই করি, এ তো জনস্বার্থেই করা। এখন কিছু লোক তো থাকবেই। আপনি এটা আশা করেন কি করে যে সবাই একেবারে এক তালে খালি প্রশংসা করবে? তা তো করবে না। কারণ যারা এক সময় দেশ চালিয়ে ব্যর্থ হয়েছিল, জনগণ যাদেরকে প্রত্যাখ্যান করেছিল, তাদের মনের বেদনা তো আছেই। কারণ আপনি যাই ভালো করেন তারা সেটাই খারাপ দেখবে। তো এরকম তো খারাপ দেখার লোক কিছু থাকে, এটা সব দেশেই থাকে। না থাকলে তো আপনারা আপনারই বা তাহলে খোরাকি পাবেন কোথায় লেখার? সাংবাদিকরা তো লেখার কিছু পাবেন না, সে আপনাদের সে খোরাকিটা দিচ্ছে। আমার আমার একটাই কথা, আমি জনগণের জন্য কাজ করি, জনগণের জন্য আছি, জনগণের কল্যাণ করাটাই আমাদের লক্ষ্য, আর সেই লক্ষ্য নিয়েই কাজ করে যাচ্ছি দেশকে উন্নতি করতে। নইলে।